আপনাদের কাছে দোয়া সমর্থন কামনা করছি।
আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী শ্যামলী খান তিনি মনোনয়নপত্র দাখিল করেছেন।
আমার মনোনয়নপত্র দাখিল হয়েছে, করতে
দাখিলের পর মাসটিগাছা কচুয়া উপজেলার বারো নং আশরাফপুর ইউনিয়নের মাসটিগাছা বাজার আসছেন। তিনি ভোটারদের সাথে সৌজন্য সাক্ষাৎ করতেছেন এবং দোয়া কামনা করতেছেন। আপনি দর্শকবৃন্দ, আপনারা জানেন উনত্রিশে মে আমাদের কচুয়া উপজেলা পরিষদ নির্বাচন।
সেন্টারে এখানেই কেডিপি অফিস ছিল, এখানে সাবজেক্ট একটা আমাকে বলেছে, আমি এখানে দীর্ঘ পাঁচ বছর কাজ করে আসছি
সেই নির্বাচন উপলক্ষে এই মুহূর্তে চলে আসলাম কচুয়া উপজেলার আশরাফপুর ইউনিয়নের মাসনিগাছা গ্রামে।
ইয়েতে, ঘরে ঘরে যারা দায়িত্ব তাদেরকে ট্রেনিং করাইছি, এবং ট্রেনিং করাইছি এবং আমি বাজে এলাকায় হয়ে গেছে।
এই গ্রামের কৃতি সন্তান চারবারের জনপ্রিয় মেম্বার খোদজা মেম্বারের বাড়িতে। তো আমাদের এখানে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী শ্যামলী খান গ্রামের নারী পুরুষদেরকে নিয়ে মত বিনিময় করতেছেন। এই মত বিনিময়ের উদ্দেশ্য তিনি আজ মনোনয়নপত্র দাখিল করেছেন এবং সেই উপলক্ষে তিনি সকলের দোয়া ও সৌজন্য সাক্ষাতে মিলিত হয়েছেন।
যারা তাদের পাশে থেকে কাজ করে। আপনাদের কাছে দোয়া ও সমর্থন কামনা করতেছি, আপনারা আমার পাশে থেকে সেবা করার সুযোগ দিয়েন। মে মাসের উনত্রিশ তারিখে নির্বাচন, আপনারা ভোট কেন্দ্রে যে সবাই ভোট দিয়েন এবং আপনাদের সাথে কাজ করার সুযোগ করে দেন। আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে যেন আমি থাকতে পারি। মনোনয়নপত্র দাখিল করার পরে আপনাদের কাছে আসছি, আমি দোয়া দোয়া নেওয়ার জন্য আসছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি এবং ভোট দেবেন উনত্রিশ তারিখে ভোট কেন্দ্রে যেয়ে, যাতে আপনাদের পাশে থেকে কাজ করতে পারি। স্বামী পরিত্যক্তা বিধবা যারা আছেন, অসহায় মা বোনদের পাশে যেন দাঁড়াইতে পারি, তাদেরকে যেন কাজ কাজ করাইতে পারি, তাদের সুখে দুঃখে পাশে থাকতে পারি, আপনারা সুযোগ করে দেন।
না, সে যে কোনো ব্যক্তি, মেয়েদেরকে, মেয়েরা যদি ভালো ম্যান হিসেবে ফাটতি ভালো মানুষ হয়, তাহলে এলাকার যেই মা বোনদের বিভিন্ন সুবিধা অসুবিধা তারাও সুন্দর মতো সেবাটা পায়, এটাই আমি চাই। আল্লাহ হাফিজ।
আমাদের শ্যামলী খান
আমি শ্যামলী খান, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী, আপনার কাছে দোয়া সমর্থন কামনা।
আশরাফপুর ইউনিয়নের আট নং ওয়ার্ড আওয়ামী লীগের সম্মানিত সভাপতি
আপনার
আমার গ্রামের বাড়ি হলো শ্রীরামপুর, কচুয়াতেই বাসা।
বাহার ভাইয়ের সাথে সাক্ষাৎ করতেছেন।
দোয়া রইল, শুভকামনা রইল ইনশাল্লাহ সবার ইনশাল্লাহ।
এই মুহূর্তে শ্যামলী খান আফা মাসটিগাছা দোনাগাজী বাড়িতে সৌজন্য সাক্ষাৎ করতেছেন।
সাথে কাজ করে যাচ্ছি, মোটরসাইকেল চালাই আসলাম আপনাদের এই নতুন বাজার পার হয়ে এখানে আমাদের একটা অফিস দিয়ে আপনার সাথে সাক্ষাৎ করতে আসি, সৌজন্য আপনি দোয়া করবেন।
এই মুহূর্তে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী শ্যামলী খান বারো নং আশরাফপুর ইউনিয়নের জনপ্রিয় চেয়ারম্যান রেজাউল মাওলা হেলাল মুন্সির সাথে সাক্ষাৎ করতে আসছেন জগৎপুর ওনার নিজ কার্যালয়ে।
আর আপনারা আশেপাশে ইউনিয়ন পরিষদের যারা আছেন তাদেরকেও বলবেন আগামী উনত্রিশে মে ভোট কেন্দ্রে এসে যেন আমাকে সবাই ভোট দেয়।
উনি একজন প্রার্থী, প্রার্থী আরও আছে, উনি চাইতে উনিও চাইবে, বাকি যারা আছে তারাও ভোট চাইবে আমাদের কাছে। আমরা সর্বোপরি আমরা বিচার বিশ্লেষণ করব কে কে ভালো, সবচেয়ে ভালো কে, তাকে আমরা ভোট দেব।
আসসালামু
শ্যামলী খান এই মুহূর্তে জগৎপুর বাজারে ব্যবসায়ীদের সাথে সৌজন্য সাক্ষাৎ করতেছেন।
আমি শ্যামলী খান উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী, আপনার দোয়া সমর্থন কামনা করি।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
এই আপা আপনারা সবাই নমস্কার দাদা, কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আসসালামু আলাইকুম। ভালো আছেন? আমি শ্যামলী খান উপজেলা মহিলা ভাইস সমর্থন কামনা করি করি মনোনয়নপত্র দাখিল। আসসালামু আলাইকুম।
শ্যামলী খান আফা এই মুহূর্তে এগারো নং গোহর দক্ষিণ ইউনিয়ন পরিষদে সৌজন্য সাক্ষাতে প্রবেশ করতেছেন এবং সাক্ষাৎ করতেছেন আমাদের জনপ্রিয় মেম্বার জহিরুল হক মোল্লা, আছেন আমাদের ইউপি সদস্য শহীদুল ইসলাম খাজাভাই, আছেন আমাদের সংরক্ষিত মহিলা আসনের মেম্বার রেহানা বেগম আফা, আছেন আমাদের সম্মানিত সচিব সাহেব মৃত্যুঞ্জয় চক্রবর্তী। শ্যামলী খান এই মুহূর্তে আমাদের গোহর দক্ষিণ ইউনিয়নের জনপ্রিয় চেয়ারম্যান, দু দুবারের জনপ্রিয় চেয়ারম্যান আমির হোসেন ভাইয়ের সাথে সাক্ষাৎ করতে আসছেন তার গ্রাম এলাকার একটি চা দোকানে।
ভাই, আমি তো মনোনয়নপত্র দাখিল করছি, এখন আপনার জন্য সৌজন্য সাক্ষাৎ করতে আসছি। মহিলা মেম্বার যারা আছে তাদের সাথে একটু আলোচনা করে একটু বলে দিন। হ্যাঁ, আপাকে সাথে নিয়ে আসছি এবং আশেপাশে গ্রামে যারা আছে তাদের সাথে একটু সাক সৌজন্য সাক্ষাৎ করতে আসছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহর নামে শুরু করছি। আমি শ্যামলী খান উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদের প্রার্থী। আপনাদের কাছে দোয়া সমর্থন কামনা করছি। আমি মনোনয়নপত্র দাখিল করছি, আপনাদের সৌজন্য সাক্ষাৎ করার জন্য আসছি। আপনারা সবাই দোয়া করবেন, ভবিষ্যতে যেন আপনাদের পাশে দাঁড়ায়, আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলে আপনাদের সুখে দুঃখে পাশে থাকতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহর নামে শুরু করছি। আমি শ্যামলী খান উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদের প্রার্থী। আমি মনোনয়নপত্র দাখিল করেছি আপনাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করার জন্য। এগারো বারো ইউপি চেয়ারম্যানদের সাথে সৌজন্য সাক্ষাৎ করতেছি এবং গ্রামে মেম্বার, মহিলা মেম্বার এবং পুরুষ মেম্বারদের সাথে সৌজন্য সাক্ষাৎ করার জন্য দোয়া কামনা করছি। প্রিয় কচুয়াবাসী মা বোন ও খালাদের কাছে আমার অনুরোধ, আমি যদি আপনাদের কোনো উপকারে আসি, আপনাদের সেবা করছি, তাহলে আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। উনত্রিশে মে ভোট কেন্দ্রে আসবেন এবং আপনাদের ভোট দিয়ে পাশে থাকার সুযোগ করে দেবেন। আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে যেন দাঁড়াইতে পারি এবং স্বামী পরিত্যক্তা, বিধবা এবং অসহায় মা বোনদের পাশে যেন আমি দাঁড়াইতে পারি। আপনারা আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।